কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
এই দেখো না, এখানে একটা ছাগল কম।
কি বলছো, একটা ছাগল কম? হাঁস মুরগি ঠিক আছে তো? দাঁড়াও তো একবার দেখি। হাঁস মুরগিও কম, শুধু গরু ঠিক আছে।
মনে হয় কেউ চুরি করেছে। কি সর্বনাশ হলো আমাদের।
চিন্তা করো না, আমাদের আবার হবে।
কানাই কিছু না বলেই মাঠের দিকে চলে যায়। রাত্রিবেলা রাক্ষস ছাগলটা আবার বলে,
আজ গরু ছাগল হাঁস মুরগি সব খাবো।
দুটো ছাগল, দুটো গরু, হাঁস মুরগি সব খেয়ে ফেলে।
আহ, এখনো মনে হচ্ছে পেটটা খালি। কি খায় এবার? আরো কিছু হাঁস খায়।
ওগো, আজকেও তো অনেকগুলো হাঁস মুরগি পাচ্ছি না, সাথে দুটো গরু আর দুটো ছাগল। কি হচ্ছে এসব?
আমিও তো কিছু বুঝে উঠতে পারছি না কে চুরি করেছে।
এভাবে আরো কিছুদিন চলতে থাকে। প্রতি রাতেই ছাগলরূপী রাক্ষসটি হাঁস মুরগি গরু ছাগল খেতে থাকে।
কি হচ্ছে আমার সাথে এসব? খামার থেকে সব গরু ছাগল হাঁস মুরগিগুলো যাচ্ছে কোথায়?
বাবা, তুমি একটা জিনিস খেয়াল করেছো? আমাদের পাওয়া ছাগলটা দিন দিন কেমন নাদুস নুদুস হচ্ছে। ওর স্বাস্থ্য কেমন ভালো হয়েছে আগের চেয়ে।
হ্যাঁ রে, আমিও দেখলাম এটা।
ওই ছাগলটা আসার পর থেকে আমাদের বাড়িতে এসব হচ্ছে। কোনোভাবে আবার ওই ছাগলটা এসব করছে না তো?
ঠিকই বলেছিস বাবা, আমিও এমনটাই কিছু ভাবছিলাম।
আজ রাতে আমরা চুপি চুপি সব দেখব, দেখব আসল কাহিনী কি, কিভাবে এসব হচ্ছে।
কানাই, সবিতা আর পরশ খামারের পাশেই লুকিয়ে থাকে হাঁস মুরগি গরু ছাগলগুলো কোথায় যাচ্ছে তা দেখার জন্য। কিছুক্ষণ পর তারা দেখে জঙ্গলে পাওয়া তাদের সেই ছাগলটি অন্য একটা ছাগলকে খাচ্ছে।
দেখেছো বাবা, আমি বলেছিলাম না এই ছাগলটা এসব করছে? মিলল তো আমার কথা।
তাই তো দেখছি, তার মানে এটা একটা রাক্ষসে ছাগল।
আমরা এই ছাগলটাকে পুড়িয়ে মেরে ফেলবো। কে তুই? আমার এত বড় সর্বনাশ কেন করলি তুই? ও, তার মানে তোরা সব দেখে নিয়েছিস। তোরা মারবি আমাকে?
আমাকে আমাকে কেউ মারতে পারবে না, আমি হলাম রাক্ষস। হ্যাঁ দেখেছি, আর আজ তোকে মারবো আমরা।
তুমি রাক্ষস? তাহলে কেন ছাগল সেজে আমাদের বাড়িতে আছো? কেন আমাদের গরু, ছাগল, হাঁস মুরগিগুলোকে ধরে ধরে খাচ্ছ? কি ক্ষতি করেছি আমরা তোমার?
আমি ইচ্ছে করে ছাগল সেজে নেই, আমাকে এক তান্ত্রিক অভিশাপ দিয়ে অসুস্থ ছাগল বানিয়ে দিয়েছে, আর বলেছে যেদিন এক নিষ্পাপ ছেলের রক্ত খেতে পারবো, হ্যাঁ, সেদিন সেদিন আমি আবার স্বাভাবিক হতে পারবো। আমি গরু, ছাগল, হাঁস মুরগি খেয়ে এখন সুস্থ হয়ে নিয়েছি, আজ আমি অভিশাপ মুক্ত হব। এমন করো না রাক্ষস ছাগল, তুমি আমার খামারে সব গরু, ছাগল, হাঁস মুরগি খেয়ে নাও, কিন্তু আমার ছেলেকে তুমি ছেড়ে দাও।
ভয় পেয়ে পরশ কান্না করতে শুরু করে। রাক্ষস ছাগলটি কোনো কথা না শুনেই পরশের রক্ত খেতে যায়, কিন্তু তখনই হঠাৎ সেখানে সাধু বাবা এসে হাজির হন।
দয়া করে ছেলেটাকে মারিস না, আমি তোকে অভিশাপ থেকে মুক্ত করে দিচ্ছি, তবে তোকে কথা দিতে হবে, তোকে এখনই এখান থেকে তোর রাজ্যে ফিরে যেতে হবে।
সাধু বাবা রাক্ষসটিকে অভিশাপ মুক্ত করে দেয়। রাক্ষস তার আসল রূপ ফিরে পেয়ে আনন্দ করতে করতে তার রাজ্যে ফিরে যায়।
ধন্যবাদ সাধু বাবা আপনাকে, আপনি আমার ছেলের জীবন বাঁচিয়েছেন।
কিন্তু আপনি কিভাবে জানলেন আমরা বিপদে আছি? আমি ধ্যান করতে করতে দেখলাম তোরা বিপদে আছিস, তোদের বিপদ দেখে আমি কি বসে থাকতে পারি?
আপনি না থাকলে আজ আমি আমার ছেলেকে হারিয়েই ফেলতাম।
ওরে পাগলি মেয়ে, তোদের কিচ্ছু হবে না, আমি আছি তোদের রক্ষা করার জন্য। আমি এখন আসি। আচ্ছা সাধু বাবা, আপনি ভালো থাকবেন, তোদের মঙ্গল হোক। বেঁচে থাক বাবা, দীর্ঘজীবী হ। আমি এখন আসি, ভালো থাকিস তোরা।
এই বলেই সাধু বাবার প্রস্থান ঘটে। কানাই, সবিতার পরশ ঘরে ফিরে যায়। আর কখনোই তাদের গ্রামে ওই রাক্ষসটিকে দেখা যায়নি।